নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছে কী কেয়ার নিতে হবে এবং এই সময় দাঁড়িয়ে অর্থাৎ মার্চ মাসে এই পুনে ভ্যারাইটি এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবাতে কোন কেয়ার নিলে প্রচুর পরিমাণে ফুল আসবে আর কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণের হাত থেকে কিভাবে সহজে গাছটাকে বাঁচিয়ে রাখবেন সেটা নিয়েই কিন্তু আজকের বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওটিতে। একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর অবশ্যই বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যেটা আমাকে কিন্তু অনুপ্রেরণা যোগাবে আগামী ভিডিও বানানোর জন্য। বন্ধুরা, সবচেয়ে একটা জিনিস আমি সবার আগে বলে রাখবো, জবা গাছ কিন্তু ভিডিওটা করার আগেই মানে শুরু করার আগেই বলছি, জবা গাছ কিন্তু যত মাথা ছাঁটবেন জবা গাছের তত কিন্তু গাছ ঝোপালো হবে, আর যত বেশি ঝোপালো হবে তার সাথে সাথে কিন্তু আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। কারণ আমরা প্রত্যেকেই জানি যে জবা গাছের ডালের মাথার দিকে কিন্তু অজস্র কুঁড়ি আসে। আর তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং মার্চ মাসে কোন কোন কেয়ার নেব সেটা নিয়ে আলোচনা করা যাক। তার আগে বলবো একটা কথা, যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন যতজনের কাছে পারেন, যত বাগানপ্রেমী বন্ধুবান্ধব আছে সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে সুন্দরভাবে আমরা সবাই মিলে বাগান সহজে করতে পারি। আর অবশ্যই সহজে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে Palash Biswas Video's. তো বন্ধুরা, জবা গাছ পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির এই সকল জবা গাছগুলোকে আমরা কিন্তু ফেব্রুয়ারি মাসে প্রুন করে দিয়েছি, হার্ড প্রুন করেছি। তো তারপরে আশা করা যাক যে প্রত্যেকের গাছেই কিন্তু কম বেশি ফুল আসলে মানে কুঁড়ি আসতে শুরু করে দিয়েছে, ফুলও হয়তো কারোর কারোর ফুটছে। যেমন আমার এই গাছটিতে দেখুন যে কুঁড়ি কিন্তু চলে এসেছে, এটাকে আমি রিপোর্ট করেছিলাম এবং কিছু কিছু ডাল কাটাই ছাঁটাই করে দিয়েছি। তারপরে দেখুন যেভাবে কিন্তু গ্রোথ নিয়েছে এবং সুন্দরভাবে কিন্তু গাছটা পাতায় ভরে গেছে। আর অবশ্যই কচি কচি অসংখ্য ডাল কিন্তু বেরিয়েছে যে সমস্ত জায়গা থেকে কেটে দেওয়া হয়েছিল তার সাইড থেকে। তো এই ডালগুলো কিন্তু বড় হবে এবং দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চের মাথায় মাথায় কিন্তু কুঁড়ি নিয়ে আসছে। আর মার্চ মাসে এই খাবারটা যখনই দেব বা যখনই আপনারা দেবেন তখন কিন্তু এই কুঁড়ির সংখ্যা তিন গুণ বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই মার্চ মাসে এই কেয়ারটা করলে আপনাদের মার্চের ভিডিওটা দেখার সাথে সাথে করে দিন, মার্চের প্রথমের দিকেই করলে কেয়ারটা ভীষণ ভীষণ উপকার পাবেন আপনারা। যারা জবাপ্রেমী মানুষ তারা কিন্তু সকলেই জানেন, পুরনো বাগানিরা। আর যারা নতুন শুরু করেছেন বা বছর দুই তিন এক শুরু করেছেন তাদের জন্য বলবো যে এই কাজটা এই সময় মার্চ মাসে দিয়ে দিন এই খাবার, তাহলেই ঘটবে কিন্তু আপনার জবা গাছে ম্যাজিক, আর আসবে প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়ি, তার সাথে সাথে কিন্তু পাতা ভালো থাকবে। আর অবশ্যই কীটপতঙ্গের আক্রমণের হাতটা হাত থেকে কিন্তু গাছটাকে রক্ষা করতে হবে আমাদের। তো বন্ধুরা, যে কাজটা সবার প্রথমে করব বলে দিই, যে মাটি কিন্তু খুঁচিয়ে নিতে হবে হালকা করে, একদমই কিন্তু যে ডিপ করে চারিধার থেকে মাটি তুলে এরকম দেখানো হয় ওরকমও করতে পারেন, বা হালকা করে খুঁচিয়ে তার উপরেও খাবার দিতে পারেন, যেটা খুশি করবেন। যেহেতু আমি রিপোর্টিং করেছি তো সেই জন্য কিন্তু আর ওইভাবে চারিধার থেকে ড্রেনেজ সিস্টেমের মতন করে এটাকে দেবো না, বা যারা আপনারা ফেব্রুয়ারিতে রিপোর্ট করেছেন তারা ওইরকম করবেন না। হালকা করে শিক মানে উপরের অংশ খুঁচিয়ে নেবেন। এতে কি হবে না, এই সময় প্রচুর পরিমাণে কিন্তু শিকড় ছাড়ছে গাছ, যারা রিপোর্ট করেছেন, তাহলে সেই শিকড়গুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সেই জন্যই হালকা হাতে উপরের মাটিটা খুঁচিয়ে নিয়ে যাব। দেখুন খুঁচিয়ে নেওয়া হয়ে গেছে। তো এর উপরে কিন্তু আমরা খাবারটা দেব। আর অবশ্যই খাবার দেবেন সকালবেলা, মানে যে সময় সূর্যের প্রথমের দিকের আলো আপনার বাগানে আসছে সেই সময় আপনারা কিন্তু খাবারটাকে দেবেন। আর খাবার দিয়ে ভরপুর জলও দিয়ে দিতে হবে। আর খাবার দেওয়ার পর মাটিটা যেহেতু আমরা খুশিয়ে নিয়েছি উপর থেকে, তা সেই কারণে হাত দিয়ে কিন্তু খাবারটাকে মিশিয়ে দিতে হবে যাতে ভালোভাবে মিশে যায়। তো কী খাবার দেবো সেটা দেখে নিই চলুন। এখানে বারো ইঞ্চি টব, তো সেই জন্য দশ বা বারো ইঞ্চি টবের জন্য এই পরিমাণের খাবার দেবেন। ভার্মি কম্পোস্ট রয়েছে দু মুঠো পরিমাণে হাতের, দু টেবিল চামচের মতন রয়েছে নিম খোল, এখানে বারো থেকে চোদ্দো দানার মতন রয়েছে ডিএপি, আর লাল পটাশ রয়েছে এক টেবিল চামচ, এই যে এইটা লাল পটাশ এক টেবিল চামচ। তার সাথে রয়েছে যেটা সাদা চিনির দানার মতন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট, এটা রয়েছে এক টেবিল চামচ। আর হাড় গুঁড়ো এবং শিংকুচি দু টেবিল চামচ করে রয়েছে। ম্যাগনেসিয়াম সালফেটটা হাফ টেবিল চামচও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার পাতাগুলো যেহেতু গাছের দেখছেন যে একটু বিবর্ণ ফ্যাকাশে মতন লাগছে বলে ওটা আমি এক টেবিল চামচের একটু কম নিয়েছি। তো আপনারাও এই রকমভাবে নিয়ে নেবেন। এবং খাদ্যের যে উপাদানগুলো সেগুলোকে কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে যাতে প্রত্যেকটা উপাদান প্রত্যেকটা উপাদানের সাথে ভীষণ ভালোভাবে মিশে যায় এবং যাতে কোনো জায়গা থেকে গাছ ধরুন কোথাও থেকে হাড়গুঁড়ো পাচ্ছে বা শিংকুচি পাচ্ছে এরকম না হয়, যেন টবের মাটির যে উপরে আমরা খাবারটা দেব সেটা ফিডার রুট যেগুলো গাছের খাবার সংগ্রহ করে তারা যেন সমস্ত জায়গা থেকে খাবারগুলো সমান পরিমাণে পায়। তো এই জন্য যে কাজটা করতে হয় যে প্রচণ্ড পরিমাণে ভালোভাবে মিক্সড করে নিতে হবে প্রত্যেকটা খাদ্য উপাদান। তো এই যে দেখুন ভালোভাবে মিক্সড করে নিয়েছি বা করছি, তো এই খাবারগুলোকেই সুন্দরভাবে মাটির উপরে দিয়ে দেব এবং দিয়ে দেওয়ার পরে মাটির সাথে ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু ভরপুর জল দিয়ে দেব। এবারে জল দেওয়ার ব্যবস্থাপনাটা কিন্তু ভীষণ ভালোভাবে মাথায় রাখবেন, না হলে কিন্তু অনেকের যে সমস্যা হয় কুঁড়ি ঝরে পড়ে যায় বা পাতা হলুদ হয়ে যায়, আপনারা ভয় পেয়ে যান, বা এটা স্বাভাবিক যে হঠাৎ করে কেন এরম হচ্ছে। যে জল দেওয়া এটা কিন্তু একটা বড় ব্যাপার। আমরা এই যে খাবার দিলাম মাটিতে, মাটিতে খাবার দেওয়ার পর ভরপুর জল দিয়ে দেবো, তারপর অন্তত মাটির দুই ইঞ্চি আপনারা দেখবেন যে টপ সয়েল থেকে দুই থেকে তিন ইঞ্চি শুকনো হয়েছে, তারপরে দ্বিতীয়বার কিন্তু জল দেবেন এবং তারপরে যেভাবে টবের মাটিতে জলটা থাকছে সেই রকম বুঝে আপনারা কিন্তু জলটা দেওয়া শুরু করবেন। এবং যেটা বলবো যে সম্পূর্ণ সূর্যালোকের মধ্যে জবা গাছকে রাখবেন, তাহলে কিন্তু খুব ভালো থাকবে জবা গাছ। ভীষণ ভালো রোদ পছন্দ করে, তো সেই জন্য এই কাজটা আপনাকে করতে হবে। আর মাটি হালকা ময়েশ্চার থাকবে। দেখুন আমি যখন মাটিটা খুঁড়িনি তখন কিন্তু দেখে মনে হচ্ছিলো যে পুরো ড্রাই হয়ে গেছে, কিন্তু না, উপরের মাটি উপরের লেয়ার শুকনো হলেও ভিতরের দিকে বা তলার দিকে কিন্তু ভিজা থাকে। তো সেই জন্য বলবো বন্ধুরা, এই ভিজে মাটি অবশ্যই কাদা জ্যাবজ্যাবে নয়, হালকা ময়েশ্চারযুক্ত মাটি কিন্তু খুব খুব পছন্দ জবা গাছের। সেই জন্য এই হালকা ময়েশ্চারটাকে আমাদের মেনটেন করে যেতে হবে। আর সেই কারণে মাঝে মাঝে কিন্তু আপনাদেরকে জলের ব্যবস্থাপনাটা বুঝে দিতে হবে। জলের ব্যবস্থাপনা যদি বেশি হয়ে যায় তাহলেও যেমন ক্ষতি জবা গাছের, তেমন কিন্তু যদি ড্রাই হয়ে যায় বেশি তাহলেও কিন্তু ক্ষতি। তো সেই জন্য জলের ব্যবস্থাপনাটা আপনাদেরকে মাথায় রাখতেই হবে। আপনারাই আপনাদের গাছকে জল দেবেন, তো সেই জন্য এটা আপনারা নিজেদের নিজেরা বুঝে নিন, বুঝে নিয়ে দেবেন। আমি খালি বলে দিলাম যে কী রকম মিডিয়াটা থাকবে। তো এই রকম মিডিয়া থাকলে কিন্তু কোনো সমস্যা হবার নয়, গাছ কিন্তু ভরে যাবে অসংখ্য ডালপালায় এবং অবশ্যই ফুলে ফুলে ভরে উঠবে আপনার জবা গাছ। তো মার্চ মাসের এই কেয়ার ভিডিওটা দেখার সাথে সাথে করে ফেলুন। আর এরপরে যে কাজটা করতে হবে এটা ভীষণ গুরুত্বপূর্ণ, মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন থেকে তিন দিন পরে আপনারা কিন্তু সকালবেলা এই জিনিসটা স্প্রে করে দেবেন। এটা হচ্ছে booster two plant growth regulator. এটা এক লিটার জলে মাত্র এক ফোঁটা, এক লিটার জলে জাস্ট ওয়ান ড্রপ আপনারা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছটায় স্প্রে করবেন। তবে কখনোই এক লিটার জল পুরো করবেন না, সেটা মানে আমি জাস্ট পরিমাণটা বলে দিলাম, এক লিটার জলে এটা এক ফোঁটা পড়বে। এবারে গাছটাকে স্নান করাতে যতটা স্প্রে লাগবে আপনারা করবেন। আর কীটপতঙ্গের আক্রমণ, কীটনাশক কিন্তু এই সময় ব্যবহার করতে হবে, কারণ আবহাওয়া চেঞ্জ হচ্ছে। এই সময় কিন্তু মাকড়ের একটা প্রাদুর্ভাব দেখা দেয় এবং এছাড়াও জাব পোকা এবং মিলিবাগের আক্রমণ হয়। তো সেই জন্য আপনাদেরকে বলবো, এই যে এটা দেখছেন, এটা খুব সুন্দর মাকড়নাশক। এই পাতার তলায় কিন্তু এই সময় মাকড় ডিম পাড়ে এবং বাসা বাঁধে। তো সেই জন্য এই মাকড়ের হাত থেকে রক্ষা করতে গেলে আপনাকে এটা স্প্রে দিতেই হবে। এটা ওমাইট, এটা এক লিটার জলে দেড় এম এলের মতন নিয়ে ভালো করে ঝাঁকিয়ে আপনারা কিন্তু সন্ধ্যার দিকে স্প্রে করে দেবেন। ঠান্ডা জলের সাথে ইউজ করবেন, খুব ভালো রেজাল্ট হবে।
পাবেন আপনারা। আমি কিন্তু বিজ্ঞাপন দিচ্ছি না বুস্টার টু বা এই ওমাইটের, আমি ব্যবহার করি, আমার বাগানে উপকার পাই, সেই কারণেই আপনাদের কাছে শেয়ার করলাম। এছাড়াও মাকড় থেকে কাকা, থিটা, কিছুটা হলেও সুপার সোনাটা, এইগুলো কিন্তু রোগ মানে ব্যবহার করতে পারেন। যাদের কাছে যে এরকম মাকড়নাশক আছে একটা খালি স্প্রে করে দেবেন, কোনো সমস্যা থাকবে না আপনার গাছের। আর এছাড়া যেটা বলবো, কাকা বা সুপার সোনাটাও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। তো এই যে কোনো কীটনাশক পনেরো দিনের ব্যবধানে ব্যবহার করবেন, তাহলে দেখবেন কোনো ধরনের রোগ পোকার আক্রমণ আপনার গাছে হচ্ছে না। আশা করি ভিডিওটা ভালো লাগলো, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলতে থাকুন। তো আজকের মতো এ পর্যন্তই, নমস্কার, খুব ভালো থাকবেন সকলে, আর তার সাথে অবশ্যই দেখতে থাকবেন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।